আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Lab-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ লেট দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটা আমরা বোঝাবো। যেমন আমাকে করতে দাও, let me do. Let me do এর মানে হচ্ছে আমাকে করতে দাও। Let me go, আমাকে যেতে দাও। অর্থাৎ তুমি কেউ যেতে দিচ্ছে না, তুমি বারবার জিজ্ঞেস বলতেছো তাকে যে আমাকে যেতে দাও, অর্থাৎ let me go, আমাকে যেতে দাও। Let me come, আমাকে আসতে দাও। Let me come, আমাকে আসতে দাও। যদি বলা হয় আমাকে নিতে দাও, তাহলে ইংরেজিটা হবে এভাবে, let me take, let me take. আমাকে শিখতে দাও, এর ইংরেজিটা তোমরা এইভাবে বলবে, let me learn, let me learn, অর্থাৎ আমাকে শিখতে দাও। আমাকে কিছু বলতে দাও, এই শব্দটার ইংরেজি বলবে এভাবে, let me say something. আবার বলছি, let me say something. আমাকে করতে দাও, let me do, let me do. আমাকে কাজটি করতে দাও, let me do the work, let me do the work. আমাকে সাহায্য করতে দাও, let me help you, let me help you. আমাকে কিছু করতে দাও, let me do something, let me do something. আমাকে শুরু করতে দাও, let me start, let me start. আমাকে কাজটি শুরু করতে দাও, let me start the work, let me start the work. আমাকে প্রথমে শুরু করতে দাও, let me start first, let me start first. আমাকে কথা বলতে দাও, let me speak. আমাকে লিখতে দাও, let me write. আমাকে সাহায্য করতে দাও, let me help. আমাকে পড়তে দাও, let me read. আমাকে দেখতে দাও, let me show. আমাকে ভ্রমণ করতে দাও, let me visit. আমাকে ক্রয় করতে দাও, let me buy. আমাকে দেখতে দাও, let me look or let me watch or let me see, এভাবে বলতে পারি। তো লেট দিয়ে যতগুলো বাক্য বলতে হবে, যখন বলতে হবে যে আমাকে যেতে, খেতে, শিখতে, এই যে আমাকে, তখন let me দিয়ে আমরা প্রশ্নগুলো করব বা let me দিয়ে আমরা উত্তরগুলো বলবো আমরা।
এরপর আমরা আসি তাকে যেতে দাও, Let him go. এখানে আমাকে ছিল, যার কারণে আমরা মি ইউজ করেছি। এখানে তাকে বলছে, এই জন্য আমরা হিম ইউজ করব। যেমন তাকে আসতে দাও, Let him come, let him come. তো হিমের জায়গায় আমরা হারও ইউজ করতে পারি, Let her come অথবা Let her go. আমাকে নিতে দাও বা তাকে নিতে দাও, Let him take, let him take. তাকে শিখতে দাও, Let him or let her learn. তাকে সাহায্য করতে দাও, Let her অথবা Let him help. তাকে পড়তে দাও, Let him or let her read. তাকে লিখতে দাও, Let him or let her write. তাকে কিছু করতে দাও, Let him say something, let her say something. তাকে কাজটি করতে দাও, Let him do the work অথবা Let her do the work. তাকে তুমি সাহায্য করো বা তাকে সাহায্য করতে দাও, Let him help you অথবা Let her help you. তাকে প্রথমে করতে দাও বা প্রথমে শুরু করতে দাও, Let him start first, let her start first. তাকে চিন্তা করতে দাও, তাকে ভাবতে দাও, Let him think or let her think. এইভাবে লেট দিয়ে অনেকগুলো বাক্য তৈরি করা যাবে। যদি আমাকে বলে তাহলে লেটের পরে আমরা মি নিব, যদি তাকে বলে লেটের পরে আমরা হার অথবা হিম নিব। এরপরে আমরা যেটা করব, ভার্বগুলো বসাই দিব। Let me, যতগুলো ভার্ব আছে প্রত্যেকটা ভার্ব ওয়ান বাই ওয়ান করে বসা দিতে হবে। আর যদি let me বা let her হয় তাহলে প্রত্যেকটা ভার্বগুলো আমরা বসাই দিব। ধন্যবাদ। আজকে ক্লাসটা এই পর্যন্ত। ইনশাল্লাহ আগামী দিন আরও ভালো আপডেট ক্লাস আসবে, প্রত্যেকটা ক্লাস দেখবে, আশা করি উপকৃত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।